Welcome back বন্ধুরা, Knowledge Hunt সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার নতুন একটি ভিডিওর সাথে চলে এসেছি, ইন্টারভিউ পর্ব 5। তো এরকম ভিডিও পেতে এবং প্রস্তুতির বিভিন্ন ভিডিও পেতে প্রথম থেকেই থাকবেন এবং আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে প্রথম থেকে থাকবেন এবং আরও ভিডিও পেতে কিন্তু দেখবেন। তো আজকে আমরা মেন চারটি বিষয় ইন্টারভিউতে বিগত দিনগুলিতে এই চারটি বিষয় কিন্তু অনেকবার কিন্তু জানতে চাওয়া হয়েছে প্রত্যেকটি চাকরি প্রার্থীর কাছে। প্রাথমিকে যারা শিক্ষকতার স্বপ্ন নিয়ে আসছে কিন্তু এই চারটি বিষয় কিন্তু তাদেরকে কমন, তাদের মুখের কাছে কিন্তু এই বিষয়টি কিন্তু জানতে চাওয়া হয়েছেই হয়েছে। তো আজকে আমরা এই চারটি বিষয়ের আমার ব্যক্তিগতভাবে যেই চারটি মনে হচ্ছে, কিন্তু আপনাদেরও বিভিন্ন উত্তরের সাথে আপনারাও মিলিয়ে নেবেন, কিন্তু আমরা আজকে এই চারটি প্রশ্নের কিন্তু সঠিকভাবে পর্যালোচনা করে জানবো। তো জেনে নিই প্রথমে কি লিখে রেখেছি। প্রথম দিন বিদ্যালয়ে গিয়ে কেমন আচরণ করবেন? আপনাকে প্রশ্ন করা হলো, আপনি যখন নতুন চাকরি পেয়ে স্কুলে যাবেন প্রথম দিনের আপনার কীরকম অভিজ্ঞতা হবে? এই ছিল প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, যদি আরও ভালো চাকরি পান তবে কি করবেন? আপনারা তো অনেক রকম ডিগ্রি, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন করে যাবেন, কিন্তু আপনাদের তো আরও ভালো চাকরির, আপনার শিক্ষাগত যোগ্যতা থেকে আরও ভালো চাকরি পেতে পারতেন। এই প্রশ্নটা তো করতেই পারেন ওনারা। তো এটার উত্তর আমরা কি বলবো জেনে নেব। তারপরে লিখে রেখেছি দেখো, ক্লাস চলাকালীন ছাত্রছাত্রীরা বিশৃঙ্খলা সৃষ্টি করলে কি করবেন? এটি কিন্তু একটা সিচুয়েশনাল বেস কোশ্চেন, আপনাকে এটি একটি সাধারণ কমন কোশ্চেন কিন্তু হয়ে থাকে। আর একটা শিক্ষকের অবশ্যই জানা উচিত এই স্কিলটি বা কিভাবে একটি ক্লাসরুমকে ম্যানেজমেন্ট করা হয়ে থাকে, এটা কিন্তু অবশ্যই জানা উচিত। এবং চতুর্থত আমরা যেটা জানবো, আপনি কি শিক্ষকদের প্রাইভেট পড়ানোকে সমর্থন করেন? আপনি কি নিজের একটি ভিউ আপনি জানাবেন যে শিক্ষকতার সাথে প্রাইভেট, যারা শিক্ষকতার সাথে সাথে প্রাইভেট টিউশনি করে চলছেন তাদের সম্পর্কে আপনার কি মত এবং কি আপনি সেটাকে সমর্থন করেন, আদৌ করেন কি না, সেটা সব বিষয়টি আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব। তো প্রথম থেকে আমরা এক এক করে আজকে জেনে নেব। প্রথমেই দেখো লিখে রেখেছি, প্রথম দিন বিদ্যালয়ে গিয়ে কেমন আচরণ করবেন। আমরা যখন ইন্টারভিউয়ের সামনে যাব খুবই নম্র এবং বিনম্রভাবে কিন্তু এই উত্তরটি উপস্থাপন করব যে স্কুলে যাওয়ার পর প্রথম দিন আপনি শিক্ষক একটি স্কুলে ক্লাসে গিয়ে সবাইকে উষ্ণ অভ্যর্থনা এবং ওয়ার্ম উইশেস যেটাকে বলা হয়, উষ্ণ অভ্যর্থনা দিয়ে কিন্তু ছাত্রছাত্রীদের কাছ থেকে আপনি জেনে নেবেন যে তারা কেমন আছে, এবং তারাও কিন্তু প্রত্যুত্তরে আপনার কাছে জানতে চাবে যে শিক্ষক মশাই বা মা দিদিমণি আপনি কেমন আছেন। এই বিষয়টা যখন হয়ে যাবে তার আগে সবার সাথে কিন্তু ব্যক্তিগতভাবে একদম আলাদা করে, মানে প্রত্যেকের কাছেই কিন্তু আমরা নামটা কি, প্রত্যেকের নাম, কোথা থেকে বাড়ি কি, সব জেনে নেব এবং নিজের একটি সুন্দরভাবে নিজের আইডেন্টিটিটা, নিজের পরিচয়টাও তাদের সাথে শেয়ার করব বা নিজের পরিচয়টাও যে আমি আজকের থেকে তোমাদের এই বিষয়ে পড়াবো, এই আমার নাম, আমার বাড়ি এখানে, আমি সমস্ত কিছু বলবো। এবং তাদের শুধুমাত্র একজন শিক্ষক হিসেবে নয়, তাদের একজন পথপ্রদর্শক বা কীভাবে তাদেরকে আমি একদম সুন্দরভাবে জীবনে চলার পথ এবং নীতিগত দিক থেকে বিভিন্ন সুন্দরভাবে তাদেরকে নিয়ে কিন্তু আলোচনা করব এবং তারা যেন আমাকে সবসময় বন্ধুরূপে পায়, তারা যেন কোনো সময় আমাদেরকে একজন শিক্ষক বা একজন কড়া সেরকমভাবে না ভাবে, এটাই আমরা সবসময় চেয়ে নেবো। এটা একটু নিজেদের মতো নিজেরা গুছিয়ে বলবেন, এটাই মনে হয় যে একদম পারফেক্টলি যে একটা ক্লাসের সিচুয়েশনে গিয়ে আমরা কিভাবে উপস্থাপন করে ছাত্রদের ম্যানেজ করব। তো 1 নাম্বার হয়ে গেল। এবার আমরা 2 নাম্বারে যাচ্ছি। যদি আরও ভালো চাকরি পান তবে কি করবেন? একজন আমরা অনেকে কোনো সময় এই জিনিসটা করা উচিত নয়। আপনার যদি উচ্চগত শিক্ষাগত যোগ্যতা থাকে অবশ্যই কিন্তু সেটাকে লুকিয়ে যাবেন না, সেটা কিন্তু আপনি অবশ্যই আর সেখানে কোনো রকম লুকানো বা মিথ্যের আশ্রয় নেবেন না। আমি আগের ভিডিওতেও বারবার বলেছি, কোনো রকম মিথ্যের আশ্রয় নেবেন না। আপনার যদি আরও উচ্চগত যোগ্যতা থাকে, এখন ওনারাও অবগত যে এই এখনকার যে চাকরির যে বাজারে কিন্তু সকলের শিক্ষাগত যোগ্যতা অনেক ভুরি ভুরি শিক্ষিত রয়েছে, তাদের কাছে এটা কোনো ব্যাপারই নয়। আপনার যদি অনেক শিক্ষাগত যোগ্যতাও থাকে সেটাকে অবশ্যই হাইড করবেন না, বলে দেবেন। কিন্তু তার সাথে সাথে যদি এই প্রশ্নটার উত্তর আপনি কি বলবেন, আরও ভালো বেটার চাকরি পান, তাহলে অবশ্যই বলবেন যে হ্যাঁ, আমি আরও ভালো যদি চাকরি পাই সেখানে আমি চলে যাব এবং আমার যে পদটি খালি হবে সেই জায়গায় কিন্তু অবশ্যই একটি বেকার বন্ধু বা একজন বেকার, আমার মতোই একজন বেকার, সে এই জায়গাটায় পদ খালি হবে এবং সেই খালি পদে কিন্তু সে আসীন হয়ে আমার এই কর্তব্যটাকে ভালোভাবে এগিয়ে নিয়ে যাবে। এই কথাটা কিন্তু আমরা সেখানে বলতে রাখতে পারি আমাদের নিজেদের বক্তব্য। কিন্তু অবশ্যই এটা বলাটা ঠিক হবে না যে আমি একটা ভালো চাকরি পেলে আমি যাব না, এখানেই থাকবো, এটা কিন্তু নয়। আপনার ভালো যোগ্যতা আছে, আপনি কেন যাবেন না, এটা অবশ্যই যাওয়া উচিত মনে হয় আমার। 3 নম্বর কোশ্চেন দেখো কি লিখে রেখেছি, ক্লাস চলাকালীন ছাত্রছাত্রীরা বিশৃঙ্খলা সৃষ্টি করলে কি করবেন? একদম কমন একটি কোশ্চেন। ক্লাসের সব ছাত্ররা 90%-এর মধ্যে এক দুজন আপনাকে ক্লাসে ডিস্টার্ব বিশৃঙ্খলা হতেই পারে, হলে প্রথমে তাদের কাছে গিয়ে কেন বিশৃঙ্খলা সৃষ্টি করছে তার কারণ জানতে চাইবেন এবং অবশ্যই সেই কারণটি নিরসনের চেষ্টা করবেন বা করার চেষ্টা করব আমরা। অবশ্যই বিশৃঙ্খলতা লাগবে এবং অবশ্যই ক্লাসের মধ্যে ক্লাসটিকে সুন্দরভাবে চলার জন্য আমরা গ্রুপ ভাগ করে দিতে পারি, তাদের মধ্যে থেকেই যে একটু দুষ্টুমি বেশি করে তাদেরকে আমরা ক্যাপ্টেন করে দিতে পারি। এইভাবে বিভিন্ন রকম আমরা কিন্তু আগেই এটা করতে হবে যে আমরা ক্লাসে গিয়ে কারণটি কি, কেন বিশৃঙ্খলতা হচ্ছে তার কারণ জিজ্ঞেস করব, অবশ্যই তাদের বুঝিয়ে বলে কারণটিকে অবশ্যই নিরসন করার দেওয়ার চেষ্টা করব। তো 3 নাম্বার হয়ে গেল।
একদমই সহজভাবে, একদম সরলভাবে কিন্তু এই উত্তরগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। 3 নাম্বার যেটা বললাম, ক্লাস চলাকালীন বিশৃঙ্খলা হতেই পারে, নর্মাল, এবং খুবই ঠান্ডা মাথায় কিন্তু আমরা এটাকে সহজভাবে সরল করে দেব। তো আপনি কি শিক্ষকদের প্রাইভেট পড়ানোকে সমর্থন করেন? একজন হবু শিক্ষক বা শিক্ষক হতে চাওয়ার যে প্রার্থীর কাছে, বা আমার যেটা মনে হয়, কখনোই কিন্তু একটি শিক্ষকের প্রাইভেট টিউশন আমি সমর্থন করি না, এটাই কিন্তু উত্তর হওয়া উচিত। একজন শিক্ষক সবসময় স্কুলেই যদি পড়ান তাহলে তার প্রাইভেট পড়ানোর কোনো অবকাশ থাকেন না, তিনি স্কুলের যে যথা সময় পাবেন সেখানেই কিন্তু ভালোভাবে সেই বিষয়টি তিনি ওখানেই বুঝিয়ে দিতে পারবেন। সেটার জন্য এক্সট্রা করে তাকে প্রাইভেট পড়িয়ে কোনো দরকার হয় না। আমি একদমই মনে করি যে এই বিষয়টি যারা শিক্ষক তাদের কোনোভাবেই প্রাইভেটকে আমি সমর্থন করি না। তারা স্কুলেই যে সময়টা পাবেন সেটাই তিনি যথাযথভাবে সেই জায়গায় উপযুক্ত করলে ছাত্রছাত্রীরা তাদের দরকার হলে রিমেডিয়াল টিচিং বা যেটাকে বলবো রিমেডিয়াল, যারা পিছিয়ে পড়বে শিশুরা, তারা যারা বুঝতে অক্ষম হচ্ছে তাদের জন্য আমরা এক্সট্রাভাবে ক্লাস নিয়ে তাদেরকে আমরা আরও ভালো মতো বোঝাতে পারি। এইভাবে এটা আমরা বললে কিন্তু কোনোভাবেই টিউশন, আর এটা আইনও বলছে যে কোনো শিক্ষক কিন্তু টিউশনই পড়াতে পারেন না। তো এই দিক থেকে আমার মনে হয় একজন শিক্ষকের টিউশনি না পড়ানোই উচিত বা শ্রেয়। তো এই ছিল আমাদের আজকে প্রথম চারটি সহজ সরলভাবে একদম নির্দ্বিধায় নির্ভয়ে কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তো এই বেসিক চারটি কোশ্চেন কিন্তু অনেকবার জিজ্ঞেস করা হয়েছে, আপনারা সহজ সরলভাবে উত্তর দিবেন। তো আশা করি উত্তরগুলো পেয়ে গেছেন মন মতো। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজেরা নিজেদের মনের থেকে করে নেবেন, কিন্তু কোশ্চেন কিন্তু এরকমই হচ্ছে বা এরকমই হয়ে আসছে, এরকমই হবে। এরকম আরও ভিডিও তো দেখতে চাইলে আমার সাথে থাকুন, আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।